আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা কিছুক্ষণ পূর্বে বারো নম্বর কোয়েশ্চেনের সিভি রাইটিং নিয়ে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, যেখানে মাত্র একটা সিভি রাইটিং শিখলে তোমার পরীক্ষায় যে কোনো ধরনের সিভি রাইটিং আসলে লিখতে পারবে। এই ভিডিওতে আমরা তেরো নম্বর কোয়েশ্চেনে আলোচনা করব তোমাদের application নিয়ে, যেখান থেকে তোমরা একটা application শিখলে যে কোনো ধরনের application তোমাদের পরীক্ষায় আসলে খুব সহজে লিখতে পারবে। এখানে তেরো নম্বর application লেখার পূর্বে তোমাদেরকে এই কোয়েশ্চেনটা আগে ভালো করে পড়তে হবে, এখান থেকে কিভাবে application লিখবে। শুরুতে আমরা দেখে নেই application কয় ধরনের রয়েছে। application মূলত তিন ধরনের রয়েছে। একটা হচ্ছে আয়োজন সম্পর্কিত, আরেকটা নির্মাণ সম্পর্কিত, আরেকটা নিজ সম্পর্কিত। এই তিন ধরনের application রয়েছে। আয়োজন সম্পর্কিত কীরকম? যেমন এখানে আয়োজন সম্পর্কিত রয়েছে study tour, picnic, tree plantation, arrange cultural program, arranging a science fair, arranging special coaching to English, computer club, common room. এগুলো হচ্ছে আয়োজন সম্পর্কিত। তারপর যদি আমরা দেখি যে নির্মাণ সম্পর্কিত কী ধরনের application রয়েছে, যেমন computer club, setting up a canteen, common room, library, rest room, sitting in school hostel, reading room. এগুলো হচ্ছে application যেগুলা নির্মাণ সম্পর্কিত। আর ব্যক্তিগত যেগুলো সেগুলো হচ্ছে testimonial, transfer certificate, poor fund, leave of absence, readmission. এগুলো হচ্ছে ব্যক্তিগত সম্পর্কিত application. সো আমরা প্রশ্নটা পড়ে বুঝতে পারবো যে এখানে কি সম্পর্কে application আসছে, ব্যক্তিগত নাকি নির্মাণ সংক্রান্ত নাকি আয়োজন সম্পর্কিত। এই জন্য আমরা প্রথমে প্রশ্নটা পড়ব। একটু পর আমরা তোমাদের বাকি যে সকল টপিকের ভিডিও রয়েছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে আপলোড দিয়ে দিব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much. এখন দেখো তেরো নম্বর কোয়েশ্চেন আমরা প্রথমে পড়ব। তেরো নম্বর কোয়েশ্চেনে বলছে, সাপোজ মনে করো ইউ আর আতিফ অথবা আতিফা, মনে করো তুমি আতিফ অথবা Atifa, a student of Ishwarganj Model High School, তুমি ঈশ্বরগঞ্জ মডেল হাই স্কুলের একজন শিক্ষার্থী, ময়মনসিংহ, কোন জায়গায়? ময়মনসিংহের। There is no common room in your school, তোমার বিদ্যালয়ে কোনো ধরনের কমন রুম নেই। নাও এখন রাইট অ্যান application, একটি দরখাস্ত লিখো অথবা একটি application লিখো টু the headmaster, প্রধান শিক্ষকের নিকট, of your school for setting up a common room, তোমার বিদ্যালয়ে একটি কমন রুম কমন রুম তৈরি করার জন্য তোমার প্রধান শিক্ষকের নিকট কী করো, একটি application মানে দরখাস্ত লিখো। এবার কীভাবে এটা লিখবে? সো যদি আমরা এখানে এই প্রশ্নটা পড়ি তাহলে এখানে দেখতে পারবো যে কমন রুম রয়েছে। কমন রুম এটা হচ্ছে নির্মাণ সম্পর্কিত, আমাদেরকে একটা কমন রুম তৈরি করতে হবে আমাদের স্কুলে, এটা হচ্ছে নির্মাণ সম্পর্কিত।
এখন এই যে নির্মাণ সম্পর্কিত যে সকল application রয়েছে, যেমন computer club, setting up a canteen অথবা common room, library, rest room, set in school hostel অথবা রিডিং রুম, এগুলো হচ্ছে নির্মাণ সম্পর্কিত। তার মানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে নির্মাণ সম্পর্কিত কমন রুম। তাহলে আমরা এই application টা আমরা কী করব, শিখব। এবং এই জাস্ট একটা application শিখলে তুমি তোমার পরীক্ষায় যে কোনো ধরনের application আসলে খুব সহজে লিখতে পারবে, যেগুলো নির্মাণ সম্পর্কিত। এখন আমরা application কীভাবে স্টার্ট করব। আমরা শুরুতে এখানে ডেট লিখব, তুমি যেদিন পরীক্ষা দেবে সেই ডেটটাই লিখে দিবে মনে করো। তারপর এখানে the headmaster, the headmaster, তারপর এখানে স্কুলের নামটা লিখবে। আমরা প্রশ্নের মধ্য থেকে স্কুলের নামটা লিখব। এখানে প্রশ্নের মধ্যে কোন স্কুলের নাম দেওয়া রয়েছে, Ishwarganj model high school. So আমরা এখানে লিখব Ishwarganj model high school, the headmaster Ishwarganj model high school. তারপর এখানে আমরা আমি লিখেছি গোয়াইনঘাট সিলেট, কিন্তু এখানে প্রশ্নের মধ্যে যে ঠিকানা দেওয়া থাকবে সেটা লিখতে হবে। যেমন এখানে দেওয়া রয়েছে ময়মনসিংহ, আমরা এখানে লিখব ময়মনসিংহ। তার মানে আমরা লেখা শুরু করব the headmaster Ishwarganj model high school Mymensingh. তারপর সাবজেক্ট, এখানে application ফর এতটুকু একই থাকবে, পরিবর্তন হবে না। এখানে লিখবে application for a common room, যেহেতু এই প্রশ্নের মধ্যে কমন রুম আসছে আমরা লিখব application for a common room. এখন আমরা এখান থেকে প্রথমে লিখব স্যার, স্যার লিখে একটা কমা দিব। তারপর আমরা কি লিখব, we are the students of your school, আমরা আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী। Our school is famous in Sylhet city, আমাদের বিদ্যালয়টা সিলেট শহরের মধ্যে বিখ্যাত। Many students make good result in every year, এখানে প্রতি বছর অনেক শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করে। বাট কিন্তু it is a matter of sorrow, এটা দুঃখের বিষয় হচ্ছে দ্যাট যে there is no common room. মনে করি এখানে কমন রুম আসছে, আমরা লিখবো এখানে there is no common room. কিন্তু আমাদের একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে কোনো ধরনের কমন রুম নেই ইন our school, আমাদের বিদ্যালয়ে। It is very essential for all students, যেটা আমাদের সকল শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, দরকারি অথবা প্রয়োজনীয়। তারপর এখানে একটা জায়গায় খালি রাখবে, রাখার পর নিচে লিখবে we therefore pray and hope that, আমরা আশা করি you would be kind enough to grant our অথবা my application and oblige thereby, আশা করি আপনি আমাদের এই দাবিটা রাখবেন। তারপর এখানে একটু জায়গায় খালি রাখবে, রাখার পর এখানে লিখবে যে your most obediently the students of school. আশা করি বুঝতে পেরেছ। এভাবে তোমাদের পরীক্ষায় নির্মাণ সম্পর্কিত যতগুলা application রয়েছে সেগুলো খুব সহজে লিখতে পারবে শুধুমাত্র এই একটা application শিখলে। তারপর যদি আমরা দেখি যে এখানে রয়েছে নিজ সম্পর্কিত application যেটা কীভাবে লিখবে, সবগুলোই প্রায় সেম একই। এখানে যেমন testimonial, transfer certificate, poor fund, leave of absence, readmission এগুলো আসে। এখান থেকে প্রথমে ডেট লিখবে, তারপর the headmaster লিখবে, এখানে প্রশ্ন প্রশ্ন থেকে স্কুলের নামটা লিখবে এবং প্রশ্ন থেকে জায়গার নামটা লিখবে। তারপর application ফর, মনে করো ট্রান্সফার সার্টিফিকেট, এখানে লিখবে application for a transfer certificate. Sir, I beg most respectfully to state that I am a student of your school in class ten. আমি আপনাকে সম্মানের সহিত জানাচ্ছি যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। I am a regular student, আমি একজন নিয়মিত শিক্ষার্থী। বাট কারেন্টলি I need, কিন্তু বর্তমানে আমার প্রয়োজন কি, মনে করো transfer certificate. I need transfer certificate, my study may hamper it, যেটার কারণে আমার লেখাপড়া বর্তমানে আটকে যাচ্ছে। I am not given this opportunity, যেটার কারণে আমি কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। সো এখানে কিন্তু একটা মনে করে যে ট্রান্সফার সার্টিফিকেটের প্রয়োজন। তারপরে এখানে একটু জায়গায় খালি রাখবে, তারপর লিখবে I for pray and hope that you would be kind enough to grant my application and oblige thereby your most obediently. তারপর এখানে নামটা লিখবে, এখানে প্রশ্নের মধ্যে যে নামটা দেওয়া রয়েছে এই নামটা লিখবে। প্রশ্নের মধ্যে কী নাম দেওয়া রয়েছে এখানে আতিফ অথবা আতিফা, এটা লিখবে। তারপর এখানে নিচে ক্লাস লিখবে, ক্লাস টেন মনে করো। আশা করি বুঝতে পেরেছ। তারপর যদি তোমাদের application আসে আয়োজন সম্পর্কিত, যেমন এখানে রয়েছে study tour, picnic, tree plantation, arrange cultural program, এরকম আয়োজন সম্পর্কিত আসলে কীভাবে লিখবে, এখানে প্রথমে লিখবে the headmaster, তারপর এখানে প্রশ্ন থেকে স্কুলের নাম লিখবে, প্রশ্ন থেকে জায়গার নাম লিখবে, তারপর এখানে লিখবে প্রেয়ার ফর অ্যারেঞ্জিং, মনে করে picnic, prayer for arranging a picnic. তারপর এখান থেকে লেখা শুরু করবে, স্যার লিখে কমা দিবে, তারপর লিখবে we are the students of your school, our school is famous in Sylhet city, many students make a good result in every year, our school arranging a picnic, মনে করে picnic, our school arranging a picnic every year, it gives the students inspiration, we want to arrange in this year. তারপরে এখানে একটু জায়গা খালি রাখবে, তারপর লিখবে we therefore pray and hope that you would be kind enough to grant our অথবা my application and oblige thereby. তারপর লিখবে your most obediently, আপনার বিশ্বস্ত the students of school, এই বিদ্যালয়ের শিক্ষার্থী। আশা করি বুঝতে পেরেছ। এভাবে এই তিনটে application শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের application আসলে খুব সহজে লিখে আসতে পারবে এবং পূর্ণ নম্বর পাবে ইনশাআল্লাহ। একটু পর তোমাদের বাকি সকল সাবজেক্টের সকল টপিকের ভিডিও এরকম সাজেশন আকারে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.